সুন্দর, অনেক সুন্দর আবহাওয়া, বিকালে অনেক সুন্দর আবহাওয়া।
বাইরেছি, একটু পরে বাইরে আমার বাসার দ্বারা আছি। করবো চিকেন পকোড়া, তো সবাই সাথে থাকেন। হলুদের গুঁড়া, বাহরের গুঁড়া, that's my recipe. In egg. যদি বেসন হইতো তাহলে আরো। তো এই ডাই কেকের গুঁড়া আর ডিম এটা নিয়ে এখন মিক্স করতেছি। খুব সুন্দর একটা গ্যারান বেরিয়েছে। গাইস কমপ্লিট, আমরা তিন ভাই বোনে আমার। তো গাইস রেসিপি প্রায় শেষ, এখন খাওয়ার পথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আবারও ডেইলি ব্লগে আপনাদেরকে নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। ইনশাআল্লাহ আজকে কি কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। অনেক দূর এগিয়ে যাওয়ার ইচ্ছা, সব কিছুই নিয়ে অনেক দূর এগিয়ে যেতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো সবাই সাথে থাকেন আর দেখেন আজকে কি কি করি ইনশাল্লাহ। সব যা করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো আজকে কি কি করবো কোনো প্ল্যান নাই, জাস্ট হাঁটাহাঁটি কিংবা কি করব মানে বুঝতে পারছি জানি না এখন কি করবো। তো ইনশাল্লাহ যা করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো ব্লগ, আমার ব্লগ, আমি ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো সবাই সাথে থাকেন ইনশাল্লাহ, পরে দেখা হচ্ছে কি করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো গাইস সাথে থাকেন। বিকালের আবহাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর আবহাওয়া। বিকালে অনেক সুন্দর আবহাওয়া থাকার কারণ বিকালে রোদটা তো থাকে না, এই কারণে আবহাওয়াটা অনেক সুন্দর থাকে। আকাশের অবস্থা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতেও আকাশের আবহাওয়া দেখতে অনেক সুন্দর লাগে। তো <clears throat> দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন যেন অনেক দূর, বহু দূর এগিয়ে যেতে পারি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো লক্ষ্য যেমন ঠিক করে ফেলেছি ইনশাল্লাহ সেটা একদিন পূরণ হবে। রাস্তার মধ্যে যখন বের হয়ে গেছি তাহলে একটা ঠিকানা তো বের হবেই। মুসাফির হিসেবে যেমন বের হয়ে গেছি গা, যেমন YouTube এর মুসাফির, অনলাইনের সেলিব্রিটির হওয়ার, যেমন সেলিব্রিটি বলতে ফেমাস হওয়ার চিন্তা যেমন, তাহলে ফেমাস হলে অনেক উপকার আছে। যেমন ধরেন অনেক কিছু করলেন, এটা অনেক মানুষে সাপোর্ট করবে, অনেকটা কিছু করলেন, তো ইনশাল্লাহ ফেমাসের জন্য না, যাতে মানুষের উপকার করতে পারি সেটার জন্য ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। আর এই যে দেখেন এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, মাশাল্লাহ জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি।
গাইস, এখন রাত্রি বাজে, রাত হয়ে গেছে, দিনও তো বাইরেই নাই। এখন একটু হাঁটাহাঁটি করে মাথার নিচে একটা বালিশ দিছি, এখন একটু হাঁটাহাঁটি করে দেখা যাক হাঁটাহাঁটি কোথায় যেতে পারি। ইনশাল্লাহ যা করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, ট্রাই ইন my best. তো we are let's go guys to walk. চলেন আমরা একটু গিয়ে হাঁটাহাঁটি করে এসে ফান, একটু মজা হবে হাঁটাহাঁটির মধ্যে ইনশাল্লাহ। সাথে এক দুইজন আছে, তো তখন ভিডিও করবো না, not a short. ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। তো সবাই দোয়া করেন, তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। চুল অনেক লম্বা করব, biggest in hair. You can support guys, everyone support for me inshallah. I can try my best, my best shoot. তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সাপোর্ট মি, সাপোর্ট, একজনকে সাপোর্ট করলেই অনেক দূর এগিয়ে যাওয়ার সামর্থ্য রাখে ইনশাল্লাহ। I can do it. Please guys subscribe my channel. ইনশাল্লাহ এই চ্যানেল নিয়ে অনেক দূরে এগিয়ে যাব, তো সবাই দোয়া করবেন। আর যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা করবেন। তো এখন বাসার ভিতরে ইনশাল্লাহ এখন
বেড়াইতে বের হয়ে যাব একটু পরেই। তো সবাই দোয়া করবেন যেন অনেক দূর অনেক দূর এগিয়ে যেতে পারি আমার স্বপ্নের লক্ষ্যে আপনাদের সাথে নিয়ে। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলেই আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো আপনাদের দোয়াতে। তো সবাই সাথে থাকেন আর দেখেন কি করি ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন গাইস।
এখন রাত্রে অন্ধকার, বাইরেছি, একটু পরে বাইরে মু, এখন বাসার ধারে আছি, একটু পরে বাইরে হাঁটাহাঁটি দিমু। তো দেখা যাক কি করা যায় হাঁটাহাঁটিত গিয়া। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য। আর এই যে পিছনে বন, তারা বনের শুকাইতেছে, বনের লাশ দিব, বনের লাশ দেওয়াইব। যে দেখেন বন, অনেকগুলো বন আছে এইদিকে, অনেকগুলো বন, বনের লাশ দইব। তো এইদিকে ধান শুকাইতেছে, ধান শুকানোর সময় অনেক বাইরে না, অনেক গরম থাকে। আর বনের মধ্যে আমার অ্যালার্জি, তো ধান কাটার যে যাইমু এই ব্লগ নিয়ে, ধান কাটা, ধানের মধ্যে আমার, ধানের বনের মধ্যে আমার অ্যালার্জি, শরীর এত মোটা মোটা টেম্পো হয়ে যায়। তো ভাবছিলাম ধান নিয়ে একটা ব্লগ করবো, ধান কাটা নিয়ে, আর হইল না। ইনশাল্লাহ পরে যদি সময় হয় ভবিষ্যতে ইনশাল্লাহ ধানের কাটার নিয়ে একটা ব্লগ করবো। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে। আমার বিলাই আমার সাথে মজা করে, দেখছেন তো। চলেন একটা জিনিস করতেছি, সেটা আমরা একসাথে সবাই মিলে করি। গাইস, আমি চিকেন পকোড়া তৈরি করব, চিকেন পকোড়া। তো সবাই সাথে থাকেন আর পকোড়া দিয়ে করি সেটা দেখেন।
ও দেখ থাকবে
তো লাস্ট দোয়া, তারপর কাজ শুরু করে ফেলবো ইনশাল্লাহ। ময়দা নাই, বেসনও নাই, তাই নতুন পদ্ধতিতে করতেছি। মাংসের মধ্যে হলুদ দিছি, হলুদের গুঁড়া, বাহরের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, তারপর আদা, রসুন, পেঁয়াজ এগুলো দেওয়া হয়েছে। এখন এটাকে মিক্স করব, এরকম করে মিক্স করছি। That's my recipe. তারপর একটু লেবুর রস দেবো, লেবুর রস,
কারণ তো মারে লাগাইতেছে কিছু গরম হয়েছে একটু বুঝি চালায় করবা না
লেবুর রস একটু বেশি দিমু, মজা লাগবে বেশি বেশি দিলে, টক টক।
তোমারও তো
আর একটা দিমু,
না।
তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হইব আমার রেসিপি। তো এটাকে আবার একটু নাড়াচাড়া দিব।
খাইছো ভিতরে আছে দেখি বাবা দেখি দেখি কত দিন দেখি দেখি দেখি
ডিম, এগ, এটা একটু নাড়াচাড়া দিতেছি। তো এই যে দেখেন সরিষা তেল দিছি, ভিডিও করতে মনে নাই, অনেক বেশি দেওয়া গেছে সরিষা তেল। তো যাই হোক মোটামুটি ভালোই। তো এখন একটু নাড়ানাড়ি করে মেখে নিব। এটাকে এটার মধ্যে মিক্স করবো, ঠিক আছে। তো চলেন মিক্স করি। তো মিক্স হইতেছে না। তো দেখছেন এটাকে এখন একটু নাড়ানাড়ি করবো এইভাবে। যদি বেসন হইতো তাহলে আরও বেশি মজা হইতো, বেসন
বেসনের মতো সব তো দিবার
কিংবা। তো এটা একটা নতুন রেসিপি এক প্রকার। তো এখানে একটু হালকা একটু সরিষা তেল দাও, হালকা হালকা দিবা, একটু একটু, ওকে ওকে। গেরান বাড়ির জন্য সরিষা তেল দেওয়া হয়েছে। তো চলেন এটাকে এখন এটার মধ্যে দিয়ে দিব, একবারই দিয়ে দিব, ঠিক আছে। তো এখন একটু নাইরিয়া চেক করি। তো এই ডাই কেকের গুঁড়া আর ডিম এটা নিয়ে এখন মিক্স করতেছি। এই যে দেখেন অন্যরকমই লাগতেছে, এটা একবারে অন্যরকম হইব।
আজকে দেখে
তো চলেন আমরা এখন বিরিয়ানি শুরু করি। Let's go guys.
Food vlog. Guys, আমার রেসিপি এখন শুরু হয়ে যাবে। আমার খালামুনি, আমার মেজানটি সেটাকে তেলের মধ্যে দিবে। শেপের কাজ হচ্ছে গিয়ে যতটুকু ততটুকু করার। তো চলেন আমরা একটু সামনে যাই, আমরা গিয়ে ওই পেপার মেন যে কাজগুলো এগুলোই আমার দরকার আমি করে দিয়েছি, এখন তারা সারবে। তারপর কি করি আমরা সব কিছুই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন আমরা গিয়া মূল পয়েন্টে যাই। এখানে সব কিছু হাজির। এই যে দেখেন, আমরা এখন বাড়ি দিয়া কাজ শুরু করে ফেলবো। একটু তেলটা গরম হইলে এখানে আমরা কাজ শুরু করে ফেলবো। একটু গরম হইলে তেলটা আমরা এটাকে করে কাজ শুরু করবো। তো এটা আমার স্পেশাল, আমি মাঝে মাঝে এগুলো করি, অনেক ব্লগের মধ্যে আমার আছে আগের চ্যানেলও। তো সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো আমার এইগুলো তৈরি করানো আমার খুবই ভালো লাগে। এটা এক প্রকার বলতে পারে নতুন রেসিপির মতন ডাই কেক দিয়া। যাই হোক, তো আমরা এখন দেখি একটু তেলটা গরম হোক, তাইলেই আমরা শুরু করে ফেলবো। তেলটা এখনো গরম হয় নাই। তেলটা গরম হইলে আমরা এটা দিয়ে শুরু করে ফেলবো। তো সবাই সাথে থাকেন। তো গাইস
কাটি তো লাগতো না।
দিয়েছে 5 থেকে 10 মিনিট লাগবে। কলা ডাইক করেছি, 5 থেকে 10 মিনিট লাগবো। হইতে একটু সময় লাগবে। 5 থেকে 10 মিনিট লাগবে হইতে, তারপর আমরা খেয়ে ফেলবো।
দেখো, এটা চারটে খাইলে, দুইটা মাছ খাইলে, আটটা খাইলে।
পানি তুলে তো না।
ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, তো সবাই সাথে থাকেন আর দেখেন কী কী করি। ওকে গাইস,
গাইস কমপ্লিট। আমরা তিন ভাই বোনে আমার বাইরে দিলাইছি, এটা আমার বোনের, এটা আমার। তো এটার মধ্যে এখন একটু সস দিব, সস দেওয়ার পর মজাই আরও। তো গাইস রেসিপি প্রায় শেষ, এখন খাওয়ার পথে। এই যে দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এখন আমরা খাওয়ার পথে। তো এই যে দেখেন রেসিপিটা, আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। তো গাইস ব্লগ শেষ না, বাইরে হাঁটাহাঁটি করতে যাবো ইনশাল্লাহ, কী করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, তো সবাই সাথে থাকেন।
গাইস এখনো বাইরে হইছি না, একটু পরে বাইরে হইমু বাসার থেকে। তো রাত্রে 11টা 10 বাজে, একটু হাঁটাহাঁটি বেরিয়ে বাসার ধারেই। তো ইনশাল্লাহ হাঁটাহাঁটির মধ্যে সবাই কি বলি, একটু বাতাস তো সেই রকম থাকবে, তো এইরকম বাতাসে হাঁটাহাঁটি করলে অনেক ভালো লাগে। তো ইনশাল্লাহ একটু পরে বাইরে দেখা হচ্ছে।
গাইস বাইরে যেমন একটু ঠান্ডাটা বেশি পড়ছে, আমার কাছে লাগতেছে শীতের যেমন একটা ঠান্ডা বাইরে এইরকম লাগতেছে। তো অনেক সময় ধরে তো বাইরে হইতেছি না, প্রায় 2-3 ঘন্টা 2 ঘন্টা ধরে বাসার ভিতরে, তো বাসার ভিতরে তো গরম, বাইরে আমার কাছে ঠান্ডাটা বেশি লাগতেছে। যেমন শীতের আইবার আগে যেরকম ঠান্ডা লাগে না, তো এইরকমই লাগতেছে সেম। তো এখন বাইরে এখানে বাসার বাইরেই, আর বেশি দূর যাইব না।
তো কালকে বানিয়াচং নির্বাচন, আম্মার ডিউটি পড়ছে, বলতে আম্মা তো প্রাইমারি স্কুলের শিক্ষক, তো ডিউটি পড়ছে। তো আজকে আর বেশি বাইরে ঘোরাঘুরি করবো না। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায় সবাইকে নিয়ে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন সবসময়। আর অবশ্যই গাইস আমার YouTube চ্যানেলটা subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম ফলো দিয়ে রাখবেন। YouTube, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোর মধ্যে আমি সবসময় অ্যাক্টিভ। ইনস্টাগ্রামে রিলস ছাড়ি, ফেসবুকে রিলস ছাড়ি, ফেসবুকে কন্টেন্ট করি। তো সবাই দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।